আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সময়ের যোগ বিয়োগ, সময়ের গুণ ভাগ, লিপ ইয়ারের নিয়ম এবং নির্দিষ্ট দিন কি বার হবে তা বের করা, যা তোমাদের আছে চ্যাপ্টার 19 পেজ 218-তে। প্রথমে দেখে নিই আমরা সময়ের যোগ ও বিয়োগ কীভাবে করতে হয়। এগুলি করার আগে আমাদের মনে রাখতে হবে যে 1 ঘন্টা সমান 60 মিনিট এবং 1 মিনিট সমান 60 সেকেন্ড। তাই যোগ করার সময় ঘন্টা এবং মিনিটকে এভাবে পরপর লিখে নিতে হবে। আমরা মিনিটকে মিনিট দিয়ে যোগ করব এবং ঘন্টাকে ঘন্টা দিয়ে যোগ করব। আমরা 70 মিনিট পেলাম, কিন্তু আমরা জানি যে 60 মিনিট মানে হচ্ছে 1 ঘন্টা। তাই 70কে 60 দিয়ে যদি ভাগ করে দিই আমরা, তাহলে আমরা পেলাম 1 ঘন্টা 10 মিনিট। সেই 1 ঘন্টা 10 মিনিটকে এই বাঁ দিকে 3 ঘন্টার সঙ্গে আমরা যোগ করে নিলাম। তারপর আমরা যেটা পেলাম উত্তর 4 ঘন্টা 10 মিনিট। এই বিয়োগ করার সময় এই 1 ঘন্টাকে ডান দিকে মিনিটের ঘরে নিয়ে গেলে প্লাস 60 যোগ করতে হবে এবং ঘন্টার অঙ্ক এক ঘর কমে যাবে। আবার 1 মিনিটকেও এভাবে ডান দিকে নিয়ে গেলে 60 যোগ করতে হবে ও মিনিট ঘরের অঙ্ক এক ঘর কমে যাবে। আমরা একটা উদাহরণ নিই, যেমন ধরো 10 ঘন্টা 5 মিনিট থেকে আমরা বিয়োগ দেবো 9 ঘন্টা 35 মিনিট। এই 5 মিনিট থেকে 35 মিনিটকে বিয়োগ করা যায় না, তাই আমরা 10 ঘন্টার জায়গায় এটাকে 9 ঘন্টা লিখলাম এবং এর জন্য যে আমরা 60 মিনিট পেলাম সেই 60 মিনিটকে আমরা ডান দিকে 5 মিনিটের সঙ্গে যোগ করলাম। তাহলে এখন আমাদের হয়ে গেল 65 মিনিট, যা থেকে আমরা খুব সহজেই 35 মিনিটকে বিয়োগ করতে পারি এবং আমাদের বিয়োগফল দাঁড়াবে, দেখো আমরা 65কে 35-এ বিয়োগ করে দেবো 30 মিনিট এবং 9 মাইনাস 9 মানে 0 ঘন্টা, অর্থাৎ আমাদের বিয়োগফল হলো শুধু মিনিট, 30 মিনিট। এভাবে আমরা বিয়োগ করব। আমরা আরেকটা উদাহরণ নিই, ধরো 1টা 15 PM, সেখান থেকে 11টা 30 AM আমরা বিয়োগ করব। PM মানে জানি আমরা, PM মানে হচ্ছে 12টা, দুপুর 12টা প্লাস তার সঙ্গে আরও 1 ঘন্টা 15 মিনিট, অর্থাৎ 13 ঘন্টা 15 মিনিট থেকে আমাদের বিয়োগ দিতে হবে 11 ঘন্টা 30 মিনিট। এভাবে আমরা পরপর ঘন্টা ও মিনিটকে যেভাবে লিখি পরপর লিখলাম। এখানেও কিন্তু দেখতে পাচ্ছি যে 15 মিনিট থেকে 30 মিনিট বিয়োগ দেওয়া সম্ভব নয়, তাই বাঁ দিক থেকে ঘন্টাটা এক ঘর কমিয়ে দিলাম এবং 1 ঘন্টা সমান 60 মিনিট আমরা ডান দিকে যোগ করলাম। এখানে হয়ে গেল 75 মিনিট মাইনাস 30 মিনিট, অর্থাৎ 45 মিনিট, এবং বাঁ দিকে ঘন্টা 12 মাইনাস 11 1 ঘন্টা, অর্থাৎ আমাদের উত্তর হলো 1 ঘন্টা 45 মিনিট বিয়োগফল। এইভাবে আমরা বিয়োগগুলিকে করব।
এরপরে আমরা চলে আসবো সময়ের গুণ ও ভাগ। দেখো 6 মিনিট কি 6কে যদি 5 মিনিট দিয়ে গুণ করি আমরা, বা 5 মিনিটকে 6 সংখ্যা দিয়ে গুণ করি, তাহলে আমরা পাবো 30 মিনিট। আবার 8 মিনিটকে যদি 8 দিয়ে গুণ করি তাহলে আবার পাবো আমরা 64 মিনিট। কিন্তু 64 মিনিট মানে হচ্ছে 1 ঘন্টা 4 মিনিট। এরপরে এটা দেখছি আমরা 1 ঘন্টা 15 মিনিট, তাকে যদি আমরা 7 দিয়ে গুণ করি তাহলে কী হবে? এভাবে ঘন্টা ও মিনিটকে লিখে নিতে হবে, দিয়ে 7 দিয়ে আমরা গুণ করব। 7 15 হচ্ছে 105 মিনিট এবং 7কে ঘন্টা দিয়ে গুণ করলে হয় 7 ঘন্টা। কিন্তু 105 মিনিট মানে হচ্ছে কত? 1 ঘন্টা 45 মিনিট। আমরা 60 দিয়ে ভাগ করি, এভাবে দেখো করে দেখানো হয়েছে। এভাবে আমরা 1 ঘন্টা 45 মিনিট পেলাম, যাকে আমরা 7 ঘন্টার সঙ্গে যোগ করলে পাই 8 ঘন্টা 45 মিনিট। এবার আমরা ভাগ করাটা দেখে নিই। 5 ঘন্টা 16 মিনিটকে আমরা 4 সংখ্যা দিয়ে ভাগ করব। এই ঘন্টা ও মিনিটকে একটু উপর দিকে লিখলাম, দিয়ে এভাবে ভাগের চিহ্ন দিলাম। দেখো 5 ঘন্টা দিয়ে ভাগ করছি, 4কে যদি আমরা ঘন্টা দিয়ে ভাগ করি তাহলে 4 একে 4, পড়ে থাকলো 1 ঘন্টা। এখন এই 1 ঘন্টাকে এবার আমরা ডান দিকে মিনিট আকারে প্রকাশ করব। যখনই আমরা ঘন্টাকে মিনিট আকারে প্রকাশ করতে যাব তাহলে আমাদেরকে 60 দিয়ে গুণ করতে হবে, কারণ আমরা জানি 1 ঘন্টা সমান 60 মিনিট এবং আমাদের 16 মিনিট আগে থেকেই ছিল, অর্থাৎ 60 প্লাস 16 মিলে হয়ে গেল 76 মিনিট। এবার এই 76কে আবার আমরা 4 দিয়ে ভাগ করব। 4 একে 4, পড়ে থাকলো 36, 4 9 36, অর্থাৎ আমরা পেয়ে গেলাম উত্তর হচ্ছে আমাদের 1 ঘন্টা 19 মিনিট। এইভাবে এই পদ্ধতিতে আমরা খুব সহজেই সময়ের ভাগ করতে পারি। আমরা একটা উদাহরণ নিই, ধরো 3 ঘন্টা 12 মিনিট। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি যে এভাবে লিখলাম 3কে কিন্তু 0 দিয়েই যাবে, অর্থাৎ কোনো ভাগ যায় না। এবার আমরা কি করব, এই 3 ঘন্টাকে আমরা মিনিটে নিয়ে যাব। তাহলে 3 ঘন্টা মানে কত? 3 ঘন্টা মানে 3 ইন্টু 60, অর্থাৎ কিনা 180 মিনিট। এরপরে আমরা সহজেই যেভাবে ভাগ করি সেভাবে আমরা ভাগ করছি, যা হলো 60, 5 বারং 60, অর্থাৎ 15 মিনিট। অর্থাৎ আমাদের উত্তর হলো 15 মিনিট। আমরা আরও একটা উদাহরণ নিচ্ছি, ধরো 4 ঘন্টা 30 মিনিট 18 সেকেন্ড, তাকে আমরা 9 দিয়ে ভাগ করব। এভাবে আমরা ঘন্টা মিনিট সেকেন্ডকে লিখলাম।
প্রথমে দেখতে পাচ্ছি 0 দিয়ে যাবে, অর্থাৎ ভাগ যাবে না, তাহলে পুরো 4 ঘন্টাটাই নিচে নেমে এলো, অর্থাৎ এখানে ঘন্টা দিয়ে ভাগ গেল না। এবার আমরা তাই 4 ঘন্টাকে পুরো মিনিটে নিয়ে যাব। 4 ঘন্টা যারা আমরা মানে জানি 4 × 60, অর্থাৎ 240 মিনিট, এবং তার সঙ্গে আগে দিকে আমাদের 30 ছিল, অর্থাৎ এটা হয়ে গেল কিনা 270 মিনিট। এই 270-কে এবার আমরা সহজেই 9 দিয়ে ভাগ করতে পারি। দেখো 9 3 27, মানে 30 দিয়ে একবারেই করে দিলাম আমরা, দুশো, তাহলে কেটে গেল পুরো 30 মিনিট। এরপরে আমাদের পড়ে থাকলো সেকেন্ড, অর্থাৎ মিনিটের ঘর থেকে কিছু আমাদের সেকেন্ডের ঘরে গেল না, তাই সেকেন্ড 18 সেকেন্ড ছিল এবং সব শেষে শেষ পর্যায়ে 18 সেকেন্ডই থাকলো, যেটা যে 9 দিয়ে ভাগ করে দিলাম আমরা খুব সহজেই। অর্থাৎ আমাদের উত্তর হলো 30 মিনিট 2 সেকেন্ড। এখানে মিনিট যদি 60-এর চেয়ে বেশি হতো তাহলে আমরা আবার সেটাকে ঘন্টায় নিয়ে যেতে পারতাম। কোনো তারিখে 7 দিন পর আবার সেই দিন হয়, এটা প্রথমে আমাদের এই তারিখের অঙ্কগুলো করতে মনে রাখতে হবে। ধরো যদি 3 তারিখ শুক্রবার হয় কোনো একটা মাসের, তাহলে তাকে যদি 7 দিয়ে যোগ করি তাহলে 10 তারিখ আবার শুক্রবার হবে। অর্থাৎ 7, 14, 21, 28, 35 বা 7-এর যে কোনো গুণিতক যোগ করলে যে তারিখটা থেকে আমরা শুরু করেছিলাম সেই তারিখটাকে আবার ফিরে পাবো। ধরো এখানে কোনো একটি মাস দেখানো হয়েছে কোনো একটি সালের, এখানে দেখতে পাচ্ছি যে 7 তারিখ হচ্ছে শুক্রবার, তার সঙ্গে যদি আমরা আরও 7 যোগ করি অর্থাৎ 7 দিন পরে আবার শুক্রবার হবে, তার সঙ্গে আরও 7 দিন পর আবার শুক্রবার হবে, অর্থাৎ এখানে 7, 14, 21, 28 এরা সবাই হচ্ছে শুক্রবার। অর্থাৎ 7-এর যে কোনো গুণিতক বা সপ্তাহের যে কোনো গুণিতক যোগ করলে আমরা সেই দিনটিকে ফিরে পাবো। এরপরে আমাদের মনে রাখতে হবে কোন মাসে কতদিন থাকে। তো আমরা এই নিয়মগুলো ছোটোতেও শিখেছি, তবুও একবার দেখে নাও যে এইভাবে হাতে দিয়ে আমরা কোন মাসে কতদিন সেটা মনে রাখতে পারি। এখানে উল্লেখ্য যে জুলাই এবং আগস্ট মাসে 31 দিন থাকে এবং ফেব্রুয়ারি মাসে সাধারণত 28 দিন থাকে যদি লিপ ইয়ার না হয়। তবে লিপ ইয়ার যদি থাকে তবে সেক্ষেত্রে কিন্তু বছরে একদিন বেশি হবে, যেটি ফেব্রুয়ারি মাসে যোগ করা হয়। অর্থাৎ লিপ ইয়ারে দিন থাকে 366 দিন, বা বলতে পারি 52 সপ্তাহ 2 দিন। এই লিপ ইয়ার বের করার নিয়ম আমরা জানি, আরেকবার মনে করে নিই। যদি কোনো সালের শেষে দুটো শূন্য না থাকে তাহলে 4 দিয়ে যদি বিভাজ্য হয় সালটি, তাহলেই সেই সালটিকে লিপ ইয়ার বলতে পারি আমরা। এই শেষ দুটি সংখ্যা 4 দিয়ে বিভাজ্য হলে পুরো সংখ্যাটি 4 দিয়ে বিভাজ্য হয়, অর্থাৎ এটি হচ্ছে লিপ ইয়ার বের করার শর্ত। তবে শেষে যদি 00 থাকে তাহলে কিন্তু 400 দিয়ে ভাগ করতে হয়, সেক্ষেত্রে 4 দিয়ে ভাগ করলে আমরা লিপ ইয়ার পেতেও পারি না পেতে পারি।
যেমন আমরা উদাহরণ দিচ্ছি 2012 সাল, এখানে 2012 শেষে দুটি সংখ্যা হচ্ছে 12, সেই সংখ্যা দুটি একক এবং দশকের অঙ্ক দুটি 12, অর্থাৎ এটি 4 দিয়ে ভাগ যায়, এটি একটি লিপ ইয়ার। কিন্তু যদি 1700 থাকে সেক্ষেত্রে আমরা 4 দিয়ে ভাগ করলে এটি লিপ ইয়ার হয়ে যাবে, কিন্তু তাই এখানে 4 দিয়ে ভাগ করলে হবে না। শেষে যদি একক এবং দশকের অঙ্ক 0 0 থাকে সেক্ষেত্রে আমাদেরকে 400 দিয়ে ভাগ করতে হবে এবং 400 দিয়ে ভাগ করার পর আমরা দেখতে পাচ্ছি যে 1700 সাল বা 1900 সাল এগুলো কিন্তু লিপ ইয়ার নয়। অপরপক্ষে 2000 সাল কিন্তু একটি লিপ ইয়ার, কারণ এটি 400 দিয়ে সম্পূর্ণভাবে বিভাজ্য, কোনো ভাগশেষ থাকছে না। এই ধরনের দু একটা অঙ্ক করি আমরা। ধরো 2013 সালের 6 মে সোমবার ছিল, তাহলে 6 জুন কী বার হবে? তাহলে মে মাসে কতদিন থাকে? 31 দিন। আবার 31 দিনকে যদি আমরা 7 দিয়ে ভাগ করি তাহলে আমরা দেখতে পাচ্ছি 4টি সপ্তাহ পেরিয়ে গেল। 4টি সপ্তাহ পেরিয়ে গেলে আরও এক্সট্রা 3 দিন থাকে। আমরা একটু আগেই দেখলাম যদি 7-এর গুণিতক থাকে বা একটি সপ্তাহ পর আসে তাহলে আমরা সেই তারিখটাকেই পেয়ে, সেই বারটিকেই পেয়ে যাব। তাহলে এখানে 4টি সপ্তাহ পর সোমবার সোমবারই হবে, কিন্তু আরও 3 দিন এক্সট্রা থাকবে। তাহলে সোমবারের পরের 3 দিন এটা হবে মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার। তাহলে 6 মে হবে বৃহস্পতিবার। একই ধরনের অঙ্ক 2012 সালের প্রজাতন্ত্র দিবস যদি ছিল বৃহস্পতিবার, তাহলে 2013 সালের প্রজাতন্ত্র দিবস কত হবে, কবে হবে? দেখো 2012 সাল আমরা একটু আগে দেখলাম এটি একটি লিপ ইয়ার, অর্থাৎ কি না এখানে কত দিন আছে? 366 দিন। তাহলে এখানে কতগুলি সপ্তাহ আছে আমরা দেখে নিচ্ছি। আমরা দেখতে পাচ্ছি এখানে 52টি সপ্তাহ এবং 2টি দিন আছে। তাই 52টি সপ্তাহ পর যে দিনটি বৃহস্পতিবার ছিল, 52 সপ্তাহ পর সেই দিনটি বৃহস্পতিবারই থাকবে, কারণ আমরা জানি 52 7-এর গুণিতক থাকলে পরে সেই বারে কোনো পরিবর্তন হয় না। তারপরে দুটি দিন এক্সট্রা আছে, অর্থাৎ বৃহস্পতিবারের পরের দিন দুটি দিন শুক্রবার, শনিবার। তাহলে আমাদের আনসার হবে শনিবার। এখন তোমাদের বই থেকে নিজে করি উত্তরগুলো আমি করে দেওয়ার চেষ্টা করছি। দেখো প্রথম এই অঙ্কটা তোমরা পড়ে নেবে যে সকাল 6টায় ঘুম থেকে উঠছে, বাগানে কাজ করছে, রাত 10টায় ঘুমোতে যাচ্ছে। তাহলে কখন কি হচ্ছে উত্তরগুলো দেখে নাও। প্রিয়া ঘুম থেকে উঠেছে 6টা AM, সকালকে বলে AM। Pause করে দেখে নিতে পারো ভিডিওটা।
দুইয়ের দাগেরটা দেখো, 10টা 20-তে স্কুলে যাব বলে বাড়ি থেকে বেরিয়েছি, 4:45 PM বাড়ি ফিরে এলাম। তাহলে কতক্ষণ বাইরে ছিলাম বিয়োগ করতে হবে। যেমন 4:45 PM মানে হচ্ছে দুপুর 12টা প্লাস আরও 4 ঘন্টা 45 মিনিট, অর্থাৎ আমরা বলতে পারি 16টা 45 PM। আমরা নর্মালভাবে এটাকে বিয়োগ করে নিয়েছি, বিয়োগ করে যেটা পেয়েছি 6 ঘন্টা 25 মিনিট। এখানেও দেখো এরকম একটি বিয়োগ আছে, 6টা 10 AM থেকে 10টা 25 PM বিয়োগ করতে হবে। এখন 6টা 10 AM মানে 12টা রাত্রি প্লাস 6টা 10 মানে 18টা 10 AM। এখানে বিয়োগ করার সময় দেখছি 10কে 25 দিয়ে বিয়োগ হয় না, তাই একটি ঘন্টা কমিয়ে সেই ঘন্টা 1 ঘন্টা সমান 60 মিনিট, সেই 60 মিনিটটাকে আমরা ডান দিকে নিয়ে গিয়ে 10 মিনিটের সঙ্গে যোগ করেছি। তারপর যেভাবে বিয়োগটা করতে হয় আগের দেখানো পদ্ধতিতে সেভাবে আমরা বিয়োগ করেছি। চারের দাগের অঙ্কতেও কিন্তু একই ধরনের বিয়োগ করা হয়েছে, একটি ঘন্টাকে কমিয়ে সেটিকে ডান দিকে মিনিটের ঘরের সঙ্গে যোগ করে মিনিটের ঘরটিকে নিচের সঙ্গে চেয়ে বড় করা হয়েছে দিয়ে বিয়োগ করা হয়েছে, তার জন্য ঘন্টাটা এক ঘর কমে গেছে। পাঁচের দাগের অঙ্কটিও পড়ে তোমরা একই ধরনের বিয়োগ করে উত্তরটি পেয়ে যাবে। এই অঙ্কগুলো সবগুলোই মোটামুটি একই ধরনের, তাই আমি প্রতিটা অঙ্ক ডিটেলস করে বোঝাচ্ছি না। আশা করছি তোমরা নিজেরাই করতে পারবে, তবে যদি কোনো অসুবিধা হয় তবে তোমরা এই ভিডিওটির সাহায্য নিতে পারো। এখানে যোগ করে দেখো প্রথমে 64 সেকেন্ড হলো, তাই 64 সেকেন্ডকে আমরা লিখতে পারি 1 মিনিট 4 সেকেন্ড। সেই 1 মিনিটকে 74 সঙ্গে যোগ করেছি, তাহলে 75 মিনিট হয়েছে। আবার এই 75 মিনিট সমান আমরা লিখতে পারি 1 ঘন্টা 15। এখানে যেহেতু খুব সহজ তাই 60 দিয়ে ভাগ করে দেখানো হয়নি, তোমরা পূর্ববর্ণিত পদ্ধতিতে 60 দিয়ে ভাগ করেও অঙ্কগুলিকে দেখাতে পারো। এই সব অঙ্কগুলি কম বেশি একই ধরনের অঙ্ক, তোমরা এই কষে দেখির অঙ্কগুলোকে বা নিজে করেই অঙ্কগুলোকে করবে। এখন আমরা নিজে করি 19.2 পেজ 223 পাতায় অঙ্কগুলো দেখে নেব। মোট 4টি পাল্লা আছে জানলাতে এবং একটি পাল্লা রং করতে 2 ঘন্টা 15 মিনিট লাগে, তাহলে অবশ্যই 4টি পাল্লা রং করতে লাগবে 4 ইন্টু 2 ঘন্টা 15 মিনিট। আমরা সময়ের গুণ করেছি, এখানে 60 মিনিট হয়েছে, যাকে 1 ঘন্টাতে ট্রান্সফার করে নিয়েছি। ভিডিওগুলোকে পজ করে দেখবে প্রয়োজন পড়লে।
এরপরে অঙ্কটিতে ভাগ হবে। এই ভাগটা করার সময় আমরা দেখো প্রথমে ঘন্টাকে ভাগ করে 3 ঘন্টা পড়েছিল, সেই 3 ঘন্টা মানে হচ্ছে 180 মিনিট, যা কিনা আগেকার 36 মিনিটের সঙ্গে যোগ করেছি আমরা। আমাদের এখন নতুন মিনিট হয়েছে 216 মিনিট, তাকে আমরা আগের মতন 4 দিয়ে ভাগ করেছি। উত্তর হয়েছে 2 ঘন্টা 54 মিনিট। এখানেও আমরা সময়ের গুণ করেছি। এই যে 104 মিনিট হয়েছে, 104 মিনিটকে আমরা 60 দিয়ে ভাগ করলে দেখতে পাই 1 ঘন্টা 44 মিনিট। তাহলে আমরা ঘন্টার সঙ্গে ঘন্টাকে যোগ করে দিয়েছি এবং মিনিটটা যেটা পড়ে আছে সেটা। তারপরের অঙ্কটাও ঠিক একই ধরনের অঙ্ক, আশা করছি তোমরা দেখে বুঝতে পারছো। তো এখানেও আমরা কিন্তু তাই করেছি, এখানেও আমরা এবার আগের মতনই ভাগ করেছি। এখানেও দেখো প্রথমে 0 দিয়ে ভাগ হয়েছে, তারপর 6 ঘন্টাকে আমরা মিনিটে নিয়ে গেছি। 6 ঘন্টা মানে 6 ইন্টু 60 মানে 360 মিনিট, এবং তারপরে আমরা সেকেন্ডের ভাগ করেছি। উত্তর হচ্ছে 40 মিনিট 2 সেকেন্ড। এখানেও ভাগগুলো একইভাবে করা হয়েছে। দেখো 2 মিনিটকে আমরা শেষে সেকেন্ডে নিয়ে গেছি, 2 মিনিট মানে হচ্ছে 120 সেকেন্ড, আর 4 সেকেন্ড আগে থেকেই ছিল। এখানেও ঠিক তাই করা হয়েছে, গুণ করা হয়েছে। 19.3 নিজে করি, 226 পাতায় আছে। এখানেও দেখো অঙ্কগুলো করা হয়েছে। 2010 সাল কিন্তু একটা লিপ ইয়ার নয়, তাই এই মাসে দিন সংখ্যা কত হয়? 28। ফেব্রুয়ারি মাসে দিন সংখ্যা হবে 28। তাহলে 28 দিন পর যে তারিখ ছিল, 28 যেহেতু 4-এর গুণিতক, এই 7-এর গুণিতক, তাই 28 দিন পর কিন্তু সেই দিনটিই হবে। অর্থাৎ সোমবার ছিল, এটা সোমবারই হবে। কিন্তু মার্চে আমাদের আছে 31টা দিন, তাই মার্চে মোট দিন হচ্ছে 59, যেটা হচ্ছে 7-এর গুণিতক প্লাস 3। এখানে দেখো 1/2/2012 বুধবার ছিল, তাই 1/2/2012 থেকে 1/3/2012 পর্যন্ত যদি আমরা করি তাহলে হবে 2012 যেহেতু লিপ ইয়ার, সেহেতু ফেব্রুয়ারি মাসে থাকবে 29 দিন, মানে 4 সপ্তাহ একদিন। অর্থাৎ এটি বুধবার যদি থাকে তাহলে একদিন বেশি হবে, অর্থাৎ বৃহস্পতিবার হবে। আর এখানে যেহেতু 60 দিন আছে, তাই 60 দিনে, 60 দিন মানে হচ্ছে 7-এর গুণিতক প্লাস 4 দিন, অর্থাৎ 4 দিন পর হবে। আমাদেরকে দেখতে হবে যে 7-এর গুণিতক বের করতে হবে, তারপর আমরা কতদিন প্লাস হবে সেটা দেখব। এখানে যেহেতু 30 মানে হচ্ছে 7-এর গুণিতক 28 প্লাস 2, অর্থাৎ 2 দিন পর হবে মঙ্গলবার। এই একই নিয়মে এভাবে 6 দিন পর, অর্থাৎ সোমবার হবে, মঙ্গলবারে 6 দিন পর সোমবার।
1996 সাল একটি লিপ ইয়ার, আমরা দেখি যে দেখো 4 দিয়ে ভাগ হয়ে যাচ্ছে, তাহলে এর দিনের সংখ্যা থাকবে 366 দিন বা 52 সপ্তাহ 2 দিন। তাহলে 52 সপ্তাহ পর তো একই দিন হবে, শুধু এখানে তাহলে 2 দিন পর হবে। তারপরের অঙ্কগুলো ঠিক একই ধরনের। 2004 একটি লিপ ইয়ার, তাই এখানে 366 দিন থাকবে, প্লাস আরও একটা মাস নিয়েছি আমরা, এক বছর এক মাস। এই 4 মাস এপ্রিল মাসে 30 দিন থাকে, অর্থাৎ 396 দিন, যা হয়েছে 7-এর গুণিতক প্লাস 4, অর্থাৎ 4 দিন পর যে বারটি হবে শুক্রবার। 2008 একটি লিপ ইয়ার, তাই এখানেও 366 দিন থাকবে, অর্থাৎ 2 দিন পর হবে আমরা আমাদের বৃহস্পতিবার। 2013 কিন্তু লিপ ইয়ার নয়, 2014 লিপ ইয়ার নয়, 15 লিপ ইয়ার নয়, কিন্তু 2016 হচ্ছে লিপ ইয়ার। তাই এখানে তিনটি 52 সপ্তাহ থাকবেই আমাদের প্রত্যেক বছরে যেমন থাকে, কিন্তু 365 যদি হয় একদিন একদিন আর একটি লিপ ইয়ার, লিপ ইয়ারে 2 দিন এক্সট্রা থাকবে, অর্থাৎ 4টি দিন এক্সট্রা থাকবে। সাতের গুণিতক হলে তো যেমন দিন থাকে সেরকম, শুধু এখানে 4 দিন পরে নেওয়া হবে, 4 দিন আগে নেওয়া হবে। বাকি অঙ্কগুলো তোমরা দেখে নেবে, একই ধরনের অঙ্ক। আমাদের শুধু দেখতে হবে যে সাতের গুণিতক যেটা থাকবে, সাতের গুণিতকের পর যে দিনটি থাকবে সে দিনটি একই থাকবে, তারপর যতদিন ভাগশেষ থাকবে ততদিন পরে দিনটি উত্তর হবে। ভিডিওটির শেষ পর্যায়ে আমরা কষে দেখি 19 পেজ 229 অঙ্কগুলো দেখে নেব। এই অঙ্কগুলো আগের মতনই, কোনো ব্যতিক্রমী অঙ্ক নয়। আমরা বছর, মাস এবং দিন থেকে আরেকটি বছর, মাস এবং দিন বিয়োগ দিয়েছি। যেহেতু ডান দিকটা আমরা দেখতে পাচ্ছি 10 আর নিচে হচ্ছে 19 বড়, তাই আমরা এক মাস সমান 30 দিন, তাই এক মাসের বদলে ডান দিকে 30 দিয়ে যোগ করেছি, তারপর আমরা এইভাবে বিয়োগ করেছি। এই অঙ্কগুলির ক্ষেত্রেও তাই, 18 বছরকে আমরা লিখতে পারি দেখো 17 বছর 12 মাস, আবার লিটারের সমান লিখতে পারি 17 বছর 11 মাস 30 দিন, যেহেতু এক বছর সমান 12 মাস। আমরা এভাবে লিখে নিয়ে তারপর এটাকে বিয়োগ করেছি। এখানেও কিন্তু সেই একইভাবেই অঙ্ক আমরা করেছি। 19 মাস মানে হচ্ছে আমাদের 12 প্লাস 7, অর্থাৎ এক বছর বেশি হয়ে গেলে 1 বছর 7 মাস। এখানেও দেখতে পাচ্ছি যে 48 দিন হয়েছে যোগ করার পর, সেই 48 দিন মানে হচ্ছে 30 দিয়ে ভাগ করে আমরা লিখতে পারি 1 মাস 18 দিন। আবার এক মাস যোগ করার ফলে হয়েছে 19 মাস, তাকে আমরা 12 দিয়ে ভাগ করে লিখতে পারি 1 বছর 7 মাস, অর্থাৎ 15 বছর 7 মাস 18 দিন। এখানেও দেখো 57 দিন হয়েছে, একই রকমভাবে আমরা অঙ্কটা করেছি। বাকি অঙ্কগুলো তোমরা দেখে নাও, প্রয়োজনে ভিডিওটা পজ করে দেখতে পারো। এখানে আমরা সময় গুণ করেছি, 189 দিন হয়েছে, সেটা সমান 6 মাস 9 দিন। আমরা মাসের সঙ্গে মাসটাকে যোগ করে নিয়েছি, 63 প্লাস 6 69, আর 9 দিনকে আমরা রেখেছি এক্সট্রা। কিন্তু 69 মাস মানে হচ্ছে 12 দিয়ে ভাগ করে পাচ্ছি 5 বছর 9 মাস। তাই 72 সঙ্গে আমরা কী করেছি, এই 5টাকে যোগ করেছি, তাহলে 72 প্লাস যোগ করলে হবে 77 বছর। এই উত্তরটি হবে 77 বছর 9 মাস 9 দিন। এখানে আমরা ভাগ করেছি, প্রথমে 21 বছরকে ভাগ করেছি, 3 পেয়েছি অবশেষ, সেই 3 বছরকে আমরা মাসে নিয়ে গেছি, 3 বারং 36 মাস। আগে 7 মাস ছিল, অর্থাৎ 43 মাস, সেখান থেকে পড়ে 7 মাস আবার পড়ে থাকলো, সেই 7 মাসকে আমরা 7 3 120 210 দিন নিয়ে গেছি, আগে 6 দিন ছিল। ঠিক একই রকমভাবে আমরা অঙ্কগুলোকে করতে পারবো।